টাকা খাই আমার রাইতে ঘুম খাই আমার হারাম হয়ে গেছে। এই করে খুঁজো, এটা খোঁজো, কি একটা বছরের মধ্যে আছে বছরের মধ্যে আমার আর ভালো থাকে না। টাকাগুলো দিচ্ছি চুরিত মতো শ্বশুর এই নেওয়ার সময় নিছিস, আবার দেওয়ার সময় তো কুরকুরে দিয়ে দিবি, তা করবে না এরা। টাকাটা উঠাইয়া এই কুদ্দুসের বাড়ি আবার যাইতে হবে।
ভালো ভালাই যাই, সুদখোর দেখলি আমি আবার পালাই।
এ এ ভাই মুদ্দুস ভাই, দাঁড়াও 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 দাঁড়াও। এই দৌড় দিল আমার দে মুদ্দুস ভাই না? হ্যাঁ মুদ্দুস ভাই, দাঁড়াও দাঁড়াও দাঁড়াও। কি দৌড় দিলা কে? আমারে দেখা পেইতে হুজুর সাজছো। এই হে আমার ওই ইন্টারেস্ট টাকা কো
কি সেই তোমার ইন্টারেস্টটা? তুমি কি সেই সুদের টাকার কথা কও?
না, ওই ইন্টারেস্টের টাকাই সুদ ইচ্ছা ভাই, যদি খাই সুদ অল্প তাড়াতাড়ি বড় লোক হবো, এটা একটা গল্প। টাকাটা তো কবে দিবা? এখনই দাও, টাকা নেওয়ার জন্য আইছি আমি।
টাকাটা তো হাতে পাই নাই, দুই তিন দিন পর দিয়ে দেবানে। টাকাটা দেবানে পনেরো দিন পরে।
আচ্ছা কথা জানি এক করোড় থাই যাও। এই শালার আজকে গেছি কুদ্দুসের বাড়ি, ভাবছি যে আজকে ওর বোর তুলের পিঠে যাই, ওর তুলের ভিতরে পাউড হয়ে দেবো। আজ যাই দেখি যে তুলের পিঠি নাই। এই শালার দেখি গেছি রান্ধে কেমন জানা নাই যে আইছি আমি। এই মুদ্দুস তো পনেরো দিনের ভিতরে দিবা চাইলো টাকা, দেখি কুদ্দুসের কি অবস্থা, কুদ্দুস টানে যায় লাখ, সেটা আর কোনো খবর নাই। দেখি কুদ্দুসের বাড়ি যাই গে, যাই দেখি কুদ্দুস।